পঁচিশ সালের তো এই গেট নাকি ভাইরাল গেট, খোলার ডিজাইন দেখান, তারপরে বুঝবো কেমন ভাইরাল গেট। এটা
এই দেখেন, ছয় বছরের একটা বাচ্চাও এক আঙ্গুল দিয়ে টোকা দিলে গেট খুলে যাবে।
গেট খুলে যাবে, এত স্মুথ।
জি, আবার এটা, এটা এটাও আপনাকে দেখাই, দেখেন এক আঙ্গুলে খুলে গেল।
হ্যাঁ খুলে গেল, একটা পার্ট খুললো, আচ্ছা
হ্যাঁ, একটা পার্ট খুললো। আপনি যদি আরেকটু জায়গার দরকার হয় তাহলে আপনি চাইলে এই যে আরেকটা পার্টও আপনি খুলে দিলেন, আপনি পুরো জায়গাটা ইউজ করতে পারতেছেন।
হ্যাঁ খুলে দিল। বাহ, ইউজ করতে পারবে পুরো জায়গাটা।
যদি আরো জায়গাটা আপনি ইউজ করতে চান, আপনি এই পাল্লাটাও খুলে দিলেন, খুলে গেল।
হ্যাঁ বাহ, সরাসরি দর্শক পুরো জায়গাটা, আপনার বাড়ির এক ইঞ্চি জায়গাও হচ্ছে গিয়ে গেটের জন্য নষ্ট হবে না।
জি, নষ্ট হবে না। জি না, নষ্ট হবে না।
বাহ, খুব সুন্দর ভাই। এটা এই গেটটা তো আপনি খোলার ডিজাইনটা দেখালেন, মানুষ যাতায়াতের জন্য কোনো পকেট কি আছে?
হ্যাঁ অবশ্যই আছে, সেটাও দেখাচ্ছি আমি।
আচ্ছা, এই গেটে আবার পকেটও রাখছেন।
পাল্লাটা হ্যাঁ এটা লাগাই নেই, দেখাচ্ছি আমি।
আচ্ছা অবশ্যই এই গেটটা লাগানোর পরে দর্শক আপনাদের জন্য কুইজ রইলো, পকেটটা কই আছে বলতে পারেন কিনা দেখি।
এই দেখেন, কারণ এত বড় একটা গেট বানাইছে, যদি মানুষই যাতায়াত না করতে পারে তাহলে তো গেটটাই বৃথা।
বৃথা, রাইট। ও ওয়াও, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর।
এই দেখেন পকেট পাল্লা এই পাশে আমরা ইউজ করছি।
এই গেটটা কত স্কোয়ার ফিট আর কত টাকা প্রাইস?
এটা হচ্ছে আপনার পাশে হচ্ছে আপনার বারো ফিট, হাইট হচ্ছে আট ফিট।
আচ্ছা,
এটা স্কোয়ার ফিট আমরা নিয়েছি চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ।
জি, এটার পুরো ফাইভ মিলি প্লেট, জাহাজের মোটা প্লেট।
কত মিলির প্লেট দিয়ে? আচ্ছা আচ্ছা
এটার দাম আসছে এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা।
আচ্ছা।